হ্যালো বন্ধুরা কী খবর আশা করি ভালো আছেন ফাইনালি আপনাদের নিয়ে আসলাম মজার হাডুডু খেলা তো খেলাটা খুবই সুন্দর হয়েছে ফাইনালি আরম্ভ হলো পার্ট টু এটা হলো হাফ টাইমের পরে খেলা তো দেখতে পারবেন খুবই সুন্দর হয়েছে তো খেলাটা কেছে যাইয়া জুগির জুগির গুহা বিএস এস সূর্যগিরি খুবই সুন্দর খেলা দেখতে পারবেন তো জিনারা আমার ইউটিউব চ্যানেলগুলো দেখতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন তো যিনি আমার ফেসবুক পেজ এখন দেখুন পেজটা ফলো করে নাই প্লিজ পেজটা ফলো করে দিবেন লাইক শেয়ার কমেন্ট করে অন্য জনকে দেখার জন্য সুবিধা মানে দিবেন ধন্যবাদ থ্যাংক ইউ টিনকুনীয়া কৰাৰ আমাৰ মন্ত্ৰত বিচাৰিছে দোট নেতাকক মন্ত্ৰ কাইলৈ আমি আনন্দিত উদ্ভৱ কৰিম রহমান ব্যাপারী দত নাম আইনাল যদি দ্বিতীয় আজিগর রহমান আমার মন্ত্র মন্ত্রণিবলে আমি অনুরোধ জানাইছো

আমার তো অনেক খালি করে দিই হয় আমার আমন্ত্রিত মানুষ আই আছে অল্প খালি করে দাও বেয়া না তো অনেক খালি করে দা কিছু ব্যক্তি আমার যদি আছে আমার মন্ত্র আমন্ত্রিত কিছু মানুষ আছে মঞ্চৰ সন্মুখত মঞ্চৰ সন্মুখত বহুত ভিৰ হৈ আছে আমাৰ ভলতকীয়া আৰু অলপ ভিৰটো ভাঙি দিয়ক আমাৰ আমন্ত্ৰিত ব্যক্তিসকল আহিব পৰা নাই গেটটো খালী কৰি যোৱাত অলপ ইফালিফাল যাওক ল'ৰা ছোৱালী আমি আপোনালোকে পেলাওকচোন অলপ ভিৰ আমন্ত্ৰিত মানুহ আহিছে অলপ গেটটো খালী কৰি থোৱা দুইজনে অলপ খালী কৰি যাওক মানুহ আহিব পৰা নাই আমন্ত্ৰিত ব্যক্তিসকলে আহিব পৰা নাই পঢ়িটো দিব পৰা নাই তেওঁলোকক মাতি আনিছে তেওঁলোকক বহি থাকিব পৰা নাই বাবুল হুছেন ফলখন আনিব আমাৰ মাজত মানুহ গোচৰ ফলাফল হৈছে ৰাভাতেলৰ চাটডালৰ জলটো তিৰি বেলত অগ্ৰগতি লাভ কৰি আছে আৰু ভাটনাকাটি তিনি শূন্য বেলত তেওঁলোকে লাভ কৰিছে I <laughs> do হেল্ল' আমাৰ পশ্চিম সমষ্টিৰ আমন্ত্ৰিত কিছুমান ব্যক্তি আহি পাইছে কঠোৰ প্ৰতিনিধিও আহিছিল তেওঁলোকে খুব কষ্ট কৰি গৈছে আজিও আহি পাইছে আমি তেওঁলোকক মঞ্চত পোৱালি দিছো অলপ ৰেচফ দিছো তেওঁলোকৰ পৰিচয় অলপ পিছত দিম

আমি আর একটা দল মাত্রসূর্যগুড়ি এই গুরু আব্দুলাই আপনার দল তো শ্রী করি সূর্যগুড়ি আব্দুলাই আপনার দল প্রস্তুত করব